দুই হাজার ছাব্বিশে ফারাক্কার উপরে চুক্তি হয় শেষ হয়ে যাবে, নইলে নবায়ন করতে হবে। আচ্ছা, কি করব বলেন তো? আমাদের সরকার কি করবে? ফারাক্কার উপরে চুক্তির উপরে বিশেষ করে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের যে প্রায় বাহান্ন তিপ্পান্নটা নদীর প্রবাহ আছে, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। আসিফ নজরুল বক্তৃতা করেছেন, উনি পানির উপরে নদীর উপরে বিশেষভাবে পড়াশোনাও করেছেন। তার একটা বক্তব্য আমি শুনেছিলাম। মূল কথা হচ্ছে যে ধরেন ফারাক্কাতে আমরা বলেছি যে ফারাক্কা পয়েন্টে যে পানি আসে সেই পয়েন্টে এত কিউসেক পানি আমাদের দিতে হবে। এখন তিস্তাতে এসে কোনো চুক্তির কথাই বলছি না, এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম খুব চমৎকার করে বলেছেন, আমরা যখন ফারাক তিস্তাতে একটা বিকল্প প্রকল্পের কথা বলছি, তার মানে তিস্তাতে আমাদের ন্যায্য শেয়ার ছেড়ে দিয়েই কথা বলছি। এবং সেইটা নিয়ে যে পরিস্থিতির তৈরি হয়েছে সেটা বাংলাদেশ সরকারের জন্য তো বটেই খুবই উদ্বেগজনক, তারা বিপদগ্রস্ত। এদিকে ভারত চায়, ওদিকে চীন চায়। জায়গাটা ভূ রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু চিকেন নেক মাত্র কয়েক কিলোমিটার দূরে। মূলত আমি এটাই বলছি, ধরেন টেকনিক্যালি যদি আলোচনা করা হয়, পানির শেয়ারের প্রশ্ন যদি আলোচনা করা হয়, এগুলোর অনেকগুলো সেট রুল ইন্টারন্যাশনালি আছে। রাজনীতির বিষয়টা এরকম যে এই রুলগুলো মেনে চলে না সবাই, আর আন্তর্জাতিক বিষয় যখন আসে তখন তো ওখানে জোর যার মুল্লুক তারের মতো। এটাই বাস্তব। আবারও ছাব্বিশ সালে যখন ফারাক্কা নিয়ে আলোচনা আসবে, কথা হবে, তখন আমরা কি করব? আমরা পুরা বেসিনের উপরে শেয়ার কোনোদিনও দাবি করিনি, মানে দাবি করতে পারি নাই, আমরা তো চুক্তি সই করিনি। যেরকম করে হাসনাত কাইয়ুম বললেন, ভাটির দেশগুলো তাদের অধিকারের জন্য কথা বলবার কথা ছিল, সেই কথা আমাদের সরকার কখনো বলেনি। ফলে দাঁড়িয়েছে এই পানির উপরে আমাদের অধিকার আছে, এটা বলাই প্রায় ছেড়ে দিয়েছি। এরকম একটা সরকার ক্ষমতায় আছে যারা সরকারে থাকার জন্য যাচ্ছে তাই করছে, করবে। এবং এটাও আমরা সবাই বুঝি, যতদিন পর্যন্ত তারা ক্ষমতায় আছে তারা এর বাইরে কিছু করবে না। মানে একেবারে প্রকাশ্যে ঘোষণা করা হচ্ছে ভারত আমাদের পক্ষে আছে তাই ক্ষমতায় আছি, ভারত পক্ষে আছে তাই আমেরিকার মতো শক্তিকে আমরা নিউট্রালাইজ করে ফেলেছি, সেই জন্যেই আমরা এই নির্বাচন করতে পারছি। নির্বাচন তো আর নির্বাচন নয়, সেটা কি হয়েছে সেটা সব মানুষ জানে।